কালী পুজো উপলক্ষে যখন সবাই বাড়িতে লাইটিং লাগাচ্ছে তখন কি আমাদের বাড়িতে লাইটিং না লাগালে হয়? হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টু আর তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একটা নতুন ভ্লগ। কালী পুজো উপলক্ষে একটা ভ্লগ বানাচ্ছি। আর সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো এবারও সরি, কারণ ভিডিওটা লেট করে পৌঁছাচ্ছে তোমাদের কাছে। তো চলো, আজকে ছিল কালী পুজো, আর এই কালী পুজোর দিনে আমি কিন্তু ছিলাম আমার বাপের বাড়ি হাঁসপুকুরিয়ায়। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই কালী মন্দির, ওই যে ওইটা দেখতে পাচ্ছ, আর সেখানে পুজো হবে আর বাড়িতে লাইটিং জ্বলবে না সেটা কিন্তু হতে পারে না। তাই আমি আর কাকিমা আর আমার বর মিলে চলে এসেছি লাইটিং লাগাতে। আমরা হেল্পার ছিলাম, আমার বরই পুরোটা করছিল, নাহলে কিন্তু আমাদের সাধ্য ছিল না এই লাইটিংগুলো লাগানোর, মানে খুব কঠিন হচ্ছিল। আর এখানে নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি মা কিন্তু আলপনা দিচ্ছে। আর আজকে কালী পুজোর রাত্রে এক একজনের এক এক রকম নিয়ম থাকে, মানে এক একটা বাড়িতে, আর সেইগুলো কিন্তু আজকে তোমাদের কাছে আমি বলবো কী নিয়ম আছে আমাদের বাড়িতে। আর এই যে লাইটিং লাগানো কমপ্লিট, আর এখানটায় হচ্ছে 14টা প্রদীপ জ্বালাচ্ছে। আজকে 14 পুরুষকে জল দেয় আমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে কার কি, মানে কোন বাড়িতে কি অনুষ্ঠান হয় সেটা কিন্তু আমাদের জানিও কমেন্টের মাধ্যমে। আর এই যে 14 পুরুষকে জল দেওয়ার উপলক্ষ হচ্ছে 14টা প্রদীপ ধরাতে হয়, আর 5 রকমের ভাজা, মুড়ি, মুড়কি, নাড়ু, যত রকম আর কি হয়, গম ভাজা আরও অনেক কিছু, সেইগুলো দিয়ে একটা জায়গাতে সব কিছু রাখে, আর সেটা মাথায় নিয়ে ঘোরে সবাই 7বার, বাড়িতে যেই ছেলেগুলো আছে তারা। আর তারপরেই কিন্তু সেগুলো ছিটিয়ে বলে 14 পুরুষকে জল দিলাম। এটা আমার শ্বশুরবাড়িতে কিন্তু নেই, এটা আমার বাপের বাড়িতে আছে। আর এই জিনিসটা কিন্তু প্রচণ্ড আনন্দ হয়, বাড়িতে সবাই একসাথে খুব আনন্দ করে। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য কিন্তু করলাম। আর সেদিনকে আমি ছিলাম উপোস, আর তার জন্য আমি এই প্রসাদটা খেতে পারিনি। এটা প্রসাদই বলে সবাই, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে এগুলো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা প্রদীপগুলো প্রত্যেকটা ঘরের গেটের সামনে, ঘরে, উঠোনে সব জায়গায় দিই, একটা করে প্রদীপ আর একটা করে মোমবাতি। হ্যাঁ, অনেকজনা ভূত চতুর্দশীতে দেয়, কিন্তু আমাদের বাড়ি কিন্তু কালী পুজোর রাত্রেই এগুলো দেওয়া হয়। আর তারপরে যতক্ষণ না নিভে যাবে ততক্ষণ কিন্তু তোলা যাবে না, যেই নিভে যাবে তারপর এনে আবার রাখতে হবে, আর সেটা পরের দিন জলে দিতে হয়। আর এইগুলো কমপ্লিট করার পর কিন্তু আমরা, এই যে আমার ভাই, আমি, আমার ভাই, বাবা সবাই মিলে একটু বাজি ফাটালাম, তারাকাঠি ফাটালাম। এই যে তারাকাঠি পোড়াচ্ছি, তারাকাঠি ফাটালাম না, আবার অনেকে ভুল ধরবে। তো এখানে তারাকাঠি মানে পোড়াচ্ছি। আর তারপরে কিন্তু আমরা চরকি, আরও কি বলে আমি জানি না, বোম আমি সেইভাবে ফাটাই না, ভাইয়ের পাল্লায় পড়ে আজকে ফাটাচ্ছিলাম, আর প্রচণ্ড ভয় লাগছিল।
ফার্স্ট টাইম বললেই চলে, এর আগে আমি চকলেট বোম ফাটিয়েছি, চকলেট বোম না, সরি সরি, দেওয়াল বোম ছোটোবেলায়। আর এই যে বলতে বলতে আমাদের চরকি কিন্তু ফেটে গেল, আর খুব সুন্দর লাগছিল, আর আমার কিন্তু ভীষণ ভয়ও লাগছিল। আর কালী পুজোর রাত্রে এইরকম একটু আনন্দ না করলে কিন্তু কালী পুজো মনে হয় না। আর তারপরে এই সমস্ত করার পরে এই যে দেখো আমিও কিন্তু ফাটাচ্ছি, আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, দৌড়িয়ে পালিয়ে গেছি যেই জ্বলে উঠেছে। আর তারপরে এই যে এবার দেখতে পাবে হচ্ছে আমাদের তুলসী মন্দির। আর এই তুলসী মন্দিরে কিন্তু পঞ্চপ্রদীপ জ্বলছে আর মিষ্টি জল দেওয়া হয়েছে 14 পুরুষের উপলক্ষে, মানে আগেকার যে 14 পুরুষ ছিল আমাদের, তাদের সবাইকেই আজকে খাবার দেওয়া হচ্ছে। আর তারপরে কিন্তু কালী পুজো উপলক্ষে, মানে যেহেতু আমি উপোস করেছিলাম, বাটা নিয়ে চলে গেছিলাম কালী মন্দিরে। এখনও সবাই এসে পৌঁছায়নি, এরপরে পুজো শুরু হবে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, এইটুকুই। সবাই ভালো থেকো, আর কি বলবো, করতে কিন্তু ভুলো না।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
এবার অধূত চক্র।